সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ দিতে উদ্যোগ নিল রাজ্য সরকার। জুলাইয়ের মধ্যেই মিলতে পারে বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা। চাপ বাড়ছে রাজ্য অর্থনীতিতে, প্রাপকের সংখ্যা প্রায় দশ লক্ষ। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলা শুনানির মধ্যেই রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে চলা আইনি টানাপোড়েন অবশেষে এক গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছালো। দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, আগামী ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় জানায়, রাজ্য সরকার যেন অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ কর্মচারীদের হাতে তুলে দেয়। এই নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর আর্থিক চাপ আরও বাড়ল বলে মনে করছে প্রশাসনিক মহল। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল ও মনোজ মিশ্রর বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, রায়ের দিন থেকে ছ সপ্তাহের মধ্যে নির্দেশ কার্যকর করতে হবে। ফলে জুলাই মাসের মধ্যেই কর্মচারীদের অ্যাকাউন্টে আসতে পারে বকেয়া ডিএ। কারা পাবেন এই বকেয়া ডিএ? বকেয়ার হিসাব নির্ধারিত হয়েছে ফিফথ পে কমিশন অনুযায়ী। যারা দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে ছিলেন, তারা পুরো বকেয়া পাবেন। অবসরে যাওয়া কর্মীরাও তাদের অবসরের সময় পর্যন্ত ডিএ পাবেন। এমনকি যারা দু হাজার নয় সালের আগে অবসর নিয়েছেন, তারাও কিছু কিছুটা বকেয়া পাবেন অবসরকালীন বেসিকের ভিত্তিতে। পেনশনপ্রাপ্তদের জন্য কি নিয়ম? পেনশনপ্রাপ্ত অবসরপ্রাপ্ত কর্মীদের ক্ষেত্রে ডিএর বদলে ডিয়ারনেস রিলিফ আকারে বকেয়া দেওয়া হবে। হিসাব হবে অবসরের দিন থেকে দু হাজার উনিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময়কাল পর্যন্ত কত টাকা বকেয়া রয়েছে গড়পড়তা। সরকারি কর্মচারী সংগঠনের হিসাব অনুযায়ী গ্রুপ এ সাত থেকে আট লক্ষ, গ্রুপ বি পাঁচ লক্ষ, গ্রুপ সি থ্রি পয়েন্ট ফাইভ থেকে চার লক্ষ, গ্রুপ ডি এক পয়েন্ট পঁচিশ থেকে আড়াই লক্ষ। প্রথমে ছিল পঞ্চাশ শতাংশ নির্দেশ, পরে ছাড়। শুক্রবারের শুনানিতে সুপ্রিম কোর্ট প্রথমে জানায় রাজ্যকে পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ দিতে হবে, কিন্তু রাজ্যের তরফে অভিষেক মনু সিংঘভি আদালতকে জানান তা সম্ভব নয়। তখনই আদালত কিছুটা ছাড় দিয়ে পঁচিশ শতাংশ দেওয়ার নির্দেশ দেয়। কতজন পাবেন এই বকেয়া ডিএ? সরকারি দপ্তরে কর্মরত প্রায় আড়াই লক্ষ, স্কুল শিক্ষক প্রায় তিন দশমিক আট লক্ষ, পঞ্চায়েত, পুরসভা ও স্বশাসিত সংস্থা এক লক্ষ। মোট সম্ভাব্য প্রাপক প্রায় আট থেকে দশ লক্ষ কর্মচারী ও পেনশন প্রাপক।